নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভার ঐতিহ্যবাহী উকিলবাড়ির খাল দখলমুক্ত করতে অভিযান চালিয়েছে কাঞ্চন পৌর প্রশাসন। মঙ্গলবার সকালে কাঞ্চন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি তরিকুল ইসলামের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। এ সময় উপস্থিত ছিলেন কাঞ্চন পৌরসভার নির্বাহী কর্মকর্তা মনিরুজ্জামান, সহকারী প্রকৌশলী আনোয়ার হোসেন, সাবেক কাউন্সিলর মফিকুল ইসলাম খান সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলার সদস্যবৃন্দ। এ সময় কাঞ্চন পৌর প্রশাসক তারিকুল ইসলাম বলেন, দীর্ঘ প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে কাঞ্চনে শীতলক্ষ্যা নদী থেকে কালাদি পর্যন্ত উকিলবাড়ি খালটির প্রায় বিশ কিলোমিটার প্রভাবশালী মহল বালু দিয়ে ভরাট করে অবৈধভাবে ঘরবাড়ি, শিল্প কারখানা, দোকানপাট নির্মাণ করে দখল করে রেখেছিল। এতে করে সামান্য বৃষ্টি হলে এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েছে। এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে কাঞ্চন পৌরসভা কর্তৃপক্ষ প্রাথমিকভাবে এসব অবৈধ স্থাপনা সরিয়ে ফেলার জন্য দখলদারকে নোটিশ প্রদান করেন। পরবর্তীতে মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত পৌর প্রশাসকের নেতৃত্বে বেশ কিছু অবৈধ ঘরবাড়ি, দোকানপাট, শিল্প কারখানা ভেঙে খাল দখলমুক্ত করা হয়। আগামী কয়েকদিনের মধ্যে খাল খননের কাজ শুরু করবেন বলে প্রশাসক আরও জানান।
আছেন তাদের সকলেরই আমরা একটি প্রাণের দাবি হিসেবে দেখেছি যে এই উকিলবাড়ি খালটি অবৈধভাবে দখল উচ্ছেদ করতে হবে। তো আজকে আমরা আমরা দোকান উচ্ছেদ করেছি, সেমি পাকা ঘর উচ্ছেদ করেছি, বেশ কিছু টিনের ঘর উচ্ছেদ করেছি, এরপর একটি ফ্যাক্টরির একটি অংশ উচ্ছেদ করেছি, বেশ কিছু স্থাপনা এখানে উচ্ছেদ করা হয়েছে দুই কিলো অংশ জুড়ে যেগুলো অবৈধভাবে স্থাপনা ছিল। এটিকে পুনরায় খনন করতে হবে। খনন করার জন্য ইতিমধ্যেই হচ্ছে আমরা বেশ কিছু পরিকল্পনা তৈরি করেছি, সেগুলো বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমরা খালটি খনন করা শুরু করে দিব এবং প্রজেক্ট যেরকমই অফিসিয়ালি হোক না কেন আমরা আশা করছি কাল অথবা পরশুর মধ্যে খননের কাজটা আমরা শুরু করে দিব। কারণ হচ্ছে খাল তো আসলে আমরা পানিটা সরার রাস্তা তো করতে হবে, শীতলক্ষ্যা নদীতে পানি ফেলতে হবে। সুতরাং এই উচ্ছেদের পরবর্তী যে আমাদের প্রধান কাজ সেটা হচ্ছে খাল খনন। খাল খনন করে আমরা হচ্ছে পানি সরার রাস্তাটা তৈরি করে ফেলবো।